নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তাকরণের যে দপ্তর, যে অফিস, সেখানে। আর এখানে সেই সর্বপ্রথম যে জিনিসটা চোখে পড়বে বা যে জিনিসটা আপনারও নজরে আসবে এবং যে জিনিসটা নিয়ে এলাকার সমস্ত বাসিন্দারা বা এলাকার কৃষকরা যেটা নিয়ে ভুক্তভোগী, সেটা হচ্ছে এখানকার পার্থেনিয়াম গাছ। আমি একটু আমার যে ক্যামেরা বন্ধু রয়েছে তাকে দেখাতে অনুরোধ করব যে পার্থেনিয়াম গাছে এখানে কিন্তু এই গোটা অফিস চত্বর ভরে গেছে। গোটা অফিসের পার্শ্ববর্তী এলাকায় এবং অফিসের ভিতরে শুধুমাত্র পার্থেনিয়াম গাছের জঙ্গল সৃষ্টি হয়েছে, কথা কিন্তু বলাই যায়। আর পার্থেনিয়াম গাছের যে ক্ষতিকারক দিকগুলি রয়েছে তা আমাদের সকলেরই জানা, এবং এই পার্থেনিয়াম গাছ থেকে বিভিন্ন রোগ সৃষ্টি হয়। বাতাসে ছড়িয়ে পড়ে এই পার্থেনিয়ামের ফুল, আর তার থেকেই রোগের সৃষ্টি হয়, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। কিন্তু এই সরকারি অফিস চত্বরে এইভাবে পার্থেনিয়াম গাছের বাড়বাড়ন্ত এবং পার্থেনিয়াম গাছে যে ভরে গেছে গোটা অফিস চত্বর, তা নজরে এসেছে প্রশাসনিক আধিকারিকদের। এখানকার যারা কৃষক রয়েছেন তারা বারবার জানিয়েছেন এবং এই বিষয়টি, অর্থাৎ যাতে পার্থেনিয়াম নির্মূল করা যায় সে বিষয়েও কিন্তু তারা প্রশাসনিক আধিকারিকদের কাছে জানিয়েছেন। আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
পার্থেনিয়াম গাছ রয়েছে, তো পার্থেনিয়াম গাছ তো ভীষণ ক্ষতিকারক, কি বলবেন? আপনারা তো প্রতিনিয়ত আসছেন এখানে,
আমরা প্রতিনিয়ত কোনো দরকারে আমাদের এডি অফিসে আসতেই হয় এবং এসে দেখি যে পার্থেনিয়াম গাছগুলো দীর্ঘদিন ধরেই হয়ে আছে। প্রত্যেক বছরই আমরা দেখতে পাই এই পার্থেনিয়াম গাছ এরকম এডি অফিসে এরকম যেহেতু অব্যবস্থা চলছে, তার বিরুদ্ধে আমরা সরকারকেই দায়ী করছি বা এডি অফিসকেই দায়ী করছি। যেখানে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে বিভিন্ন জায়গা থেকে মাইকিংয়ে প্রচার করা হচ্ছে যে পার্থেনিয়াম গাছকে নির্মূল করার জন্য, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সরকারি জায়গাতেই পার্থেনিয়াম গাছে ভর্তি। আমরা চারিদিকে দেখান ক্যামেরা করে যে চারিদিকে পার্থেনিয়াম গাছে ভর্তি এই এডি অফিসেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই পার্থেনিয়াম গাছ যে মানে যাহাতে নির্মূল হয় সেই ব্যবস্থা করুক, এডি অফিসই হোক বা পঞ্চায়েতের মাধ্যমে যে কারোর মাধ্যমে নির্মূল হোক সেটাই। এবং বিভিন্ন গ্রামগঞ্জেও দেখতে পাচ্ছি আমরা পার্থেনিয়াম গাছ প্রচুর পরিমাণে হচ্ছে। আমরা নিজেদের উদ্যোগে, আমার গ্রামেই যেমন আমরা নিজেদের উদ্যোগে চেষ্টা করছি যে ওষুধপালা দিয়ে সেগুলোকে নষ্ট করে দেওয়ার।
যেমনটা আপনারা দেখছেন বা যেমনটা আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে যে একেবারে পার্থেনিয়ামের বাগান হয়ে গেছে ধরতে গেলে। তো সেই পার্থেনিয়াম গাছ নিধনের জন্য সরকারিভাবে কি এই মুহূর্তে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে বা এলাকায় সচেতনতা গড়ার জন্য কি কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে? এ বিষয়ে সরাসরি আমরা কথা বলবো এখানকার যিনি কৃষি আধিকারিক রয়েছেন তার সঙ্গে। আসুন জানবো তার কাছ থেকে।
অফিস সংলগ্ন এলাকা বা মেমারি দু নম্বর ব্লকের গোটা এলাকাতেই বলা যায় পার্থেনিয়াম যে গাছ, ক্ষতিকারক গাছ, সেই পার্থেনিয়ামে কিন্তু ভর্তি হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন? এটা তো যত ছড়িয়ে পড়বে এটার থেকে অনেক রোগও সৃষ্টি হয়।
Parthenium হচ্ছে মানে এটা একটা আমরা আগাছা বলি, এটা খুবই মানে মারাত্মক ক্ষতিকারক আগাছা এটা। এবং এই আগাছার ফলে অনেক কিছু মানুষের মধ্যে রোগও সৃষ্টি হয় হচ্ছে এবং আগে হয়তো আমাদের কিছু রোগ ছিল না, এখন মানুষের সেই রোগগুলো চলে আসছে। হাঁপানি হাঁপানি এইসব রোগগুলো কিন্তু পার্থেনিয়ামের ফলেতে হয় এগুলো। এই Parthenium আগে আমাদের ছিল না, না Parthenium এসেছে আমাদের গমের মাধ্যমে, বিদেশ থেকে যে গম আমদানি হয়েছে গমের মাধ্যমে পার্থেনিয়ামটা এসেছে এবং সেইটা ম্যাক্সিমাম এখন ছড়িয়ে গেছে চারিদিকে। রেল লাইনের সাইড তো প্রচুর হয়েছে দেখবেন, এবং এখন দেখবেন রাস্তার সাইডগুলো হয়ে যাচ্ছে Parthenium. এবং এইটা একটা আমাদের মধ্যে কনসাসনেস না জাগালে এইটা কিন্তু খুব দিন দিন একটা মানে ক্ষতিকারক এর মধ্যে চলে যাচ্ছে এবং পরিবেশও ক্ষতি হচ্ছে। আমাদের কিছু বছর আগেতে এইটাকে নির্মূল করার প্রথমে যখন Parthenium এসেছিলো সেটা নির্মূল করার জন্য কিছু আমাদের কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, কিন্তু মাঝে আবার মানে এটা একটু ঢিলেঢালা হয়ে যাওয়ার ফলে তো কর্মসূচিটা অনেকটা ইয়ে হয়ে গেছে। আর Parthenium নির্মূল করতে গেলে এখন মানে এই মুহূর্তে যেগুলো হচ্ছে হার্বিসাইড আমাদের পাওয়া আগাছানাশক টোটাল টেলার, এগুলো আমরা প্যারাকোয়াট, ডাইকোয়াট এগুলো এগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে সমস্ত তাকে জ্বলিয়ে দেওয়া যায়। এছাড়াও বায়ো একটা পদ্ধতি আছে, একটা হচ্ছে আমেরিকান বিটিল আছে একটা, মানে একটা পোকা আছে, যেই পোকাটা যদি ছাড়া হয় Parthenium গাছেতে, পোকাটার নাম হচ্ছে জাইগোগামা বাইকোলার, এটা এইটা যদি ছাড়া হয় Parthenium গাছগুলোকে ওরা কিন্তু খেয়ে দেয়।
স্যার, আপনার অফিস চত্বর ব্যাপক আকারে দেখা যায়।
অফিস চত্বর আমাদের আগের আমাদের বর্ষার ঠিক মানে সময় থেকে এটা বেশি আকারে হয়ে থাকে। আমরা আগের বছর বর্ষার সময় এটা অফিস চত্বরেতে পরিষ্কার করে দিয়েছিলাম এবং আমরা হচ্ছে প্যারাকোয়াট স্প্রে করে আগে জ্বলিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা ওটাকে লেবার লাগিয়ে পরিষ্কার করেছিলাম। আবার আমাদের এখন হয়ে গেছে, আমরা ইমিডিয়েট খুব তাড়াতাড়ি এটা অফিস চত্বর থেকে আমরা ইয়ে করে দেবো।
স্যার, সরকারের পক্ষ থেকে কি কোনো নির্দেশাবলী বা কোনো কর্মসূচি এভাবে নেওয়া হয় এই Parthenium নিধনের জন্য?
আমার নাম।
বর্তমানে কি সেরকম কোনো কর্মসূচি আছে?
বর্তমানে এখন কোনো কর্মসূচি এখন আসেনি, তো মাঝে সাঝে নেওয়া হয় এটা।
এলাকার সাধারণ মানুষকে কি বলবেন? তারা তো শুধুমাত্র প্রশাসনের দিকেই আঙুল তোলে যে প্রশাসন এ বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? কিভাবে তারা এটা থেকে?
না, সবসময় তো প্রশাসন তো একদমই তো করে দেবে না, মানে সাধারণ মানুষকে এটা সাধারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা না থাকলে অসুবিধা হবে। পার্থেনিয়াম গাছ যখন হচ্ছে সেই সময়তে আমার যদি আশেপাশের যে গাছটা হয়েছে সেইটাকে আমাকে আশেপাশের ওই গাছটাকে নির্মূল করতে হবে ফুল আসার আগে। ফুল আসার আগে আমি যদি ওটা নির্মূল করতে পারি তাহলে কিন্তু স্প্রেড হওয়ার সম্ভাবনাটা খুব কমে যায়। ফুলটা যদি হয়ে হয়ে যায়, মাথায় ওই সাদা সাদা যে ফুলটা হয় ওইটা হয়ে গেলে কিন্তু স্প্রেড হয়ে যাবে। ফুলটা আসার আগে আমি যদি আমার আশেপাশের গাছ মানে যেগুলো হয়েছে সেগুলো আমি যদি নির্মূল করে দিতে পারি, সেটা মানে হাতে করে তুলে অথবা কোনো হার্বিসাইড স্প্রে করে আমি যদি ওটাকে নির্মূল করে দিতে পারি তাহলে ভালো। আর এইটা মানুষের মধ্যে মানে অ্যাওয়ারনেসটা থাকতে হবে, এইটা না হলে কিন্তু হবে না।
এই আমার
এ বিষয়ে মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে কথা বলেছিলাম আমরা, শুনবো তিনি কি জানিয়েছেন।
স্যার, আপনার ব্লকের বিভিন্ন প্রশাসনিক ভবনে দেখা যাচ্ছে পার্থেনিয়াম গাছ, যেখানে প্রশাসনের পক্ষ থেকে বলছে যে পার্থেনিয়াম একটা ক্ষতিকারক গাছ এবং মেডিকেল দপ্তর থেকে, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
না, যেটা আপনি বলছেন পার্থেনিয়ামের যে একটা প্রকোপ রয়েছে, এটা শুধু আমাদের ব্লকে না, এই জেলার বিভিন্ন জায়গাতে আমরা দেখছি রাস্তার ধারে রয়েছে। আমাদের এখানে যদি কোনো অফিসে থাকে সেটা আমরা অলরেডি সেটা লোকেট করেছি এবং অলরেডি আমার ভিসিটি টিম কাজ করছে এবং সেটা আমরা ম্যাক্সিমাম জায়গায় রিমুভ করেছি। যদি দু একটা জায়গায় থেকে থাকে আমরা কাজ চলছে, সেটা রিমুভ হয়ে যাবে।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি বিডিও মেমারি টু।
ধন্যবাদ।
যেমনটা বললেন, এখানকার এখানের এই অফিসে যে সমস্ত কৃষকরা প্রতিনিয়ত আসছেন তাদের বিভিন্ন দরকারে, তারাও অভিযোগ জানাচ্ছেন যে এই অফিস চত্বরে কিন্তু পার্থেনিয়াম গাছে ভরে গেছে। তবে শুধুমাত্র যে অফিস চত্বর তাই বলবো না, মেমারি দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গায়, এমনকি রাস্তার পার্শ্ববর্তী এলাকাতেও যদি লক্ষ্য করা যায় সেখানেও দেখা যাবে কিন্তু পার্থেনিয়াম গাছ রয়েছে। তারা যেটা বলছেন, অর্থাৎ এলাকার সাধারণ মানুষ বা কৃষকরা যেটা বলছেন যে পার্থেনিয়াম নিধন করার জন্য প্রশাসনকে আগে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, প্রশাসনকে এগিয়ে আসতে হবে, প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নিতে হবে যাতে পার্থেনিয়াম নিধন করা যায়। কিন্তু এই যে পার্থেনিয়াম গাছ, যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এলাকার সাধারণ মানুষ এবং বিভিন্ন রোগ সৃষ্টি হচ্ছে সেটা থেকে, সেটা শুধুমাত্র কি প্রশাসনেরই উদ্যোগ নেওয়া উচিত? এই প্রশ্নটা কিন্তু উঠে আসে। এবং শুধুমাত্র যে প্রশাসনিক ক্ষেত্র থেকে অবহেলা রয়েছে বা প্রশাসন যে শুধুমাত্র উদ্যোগ নিচ্ছে না এমনটাই কিন্তু নয়। আপনার আমার প্রত্যেকটা সাধারণ মানুষের উচিত, একজন সমাজের সচেতন নাগরিক হিসেবে উচিত এই পার্থেনিয়াম নিধনের জন্য প্রত্যেককে এগিয়ে আসতে হবে, তবেই সম্ভব হবে পার্থেনিয়াম নিধন। তবে হ্যাঁ, অবশ্যই সরকারি উদ্যোগের আশায় রয়েছেন এলাকার সাধারণ মানুষ। ক্যামেরায় মৃত্যুঞ্জয় যশ, সাইদুল ইসলামের সঙ্গে অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।